নমস্কার, the Nations টক নিউজে আপনাদের স্বাগত জানাই। রেল বিকাশ নিগম লিমিটেড আরভিএনএল ঘোষণা করেছে যে আগামী মাসে কলকাতার মেট্রোর নিউ গড়িয়া এয়ারপোর্ট রুটের ইএম বাইপাসে মেট্রোপলিটন ক্রসিংয়ের কাছে দুটি পিয়ারের নির্মাণ সম্পন্ন হবে। কলকাতা ট্রাফিক পুলিশের অনুমোদনে তেরোই জুন থেকে নব্বই দিনের ট্রাফিক ব্লক কার্যকর করা হয়েছে, যাতে ট্রাফিকের বাধা ছাড়াই নির্মাণ কাজ সম্পন্ন করা যায়। আরভিএনএল ইঞ্জিনিয়াররা রাজ্য সরকারের সহযোগিতায় pier number two eight eight এবং টু এইট নাইনের কাজ উন্নয়ন করছে। নিউ গড়িয়া বিমানবন্দর রুটের নতুন গড়িয়া বেলেঘাটা অংশটি দশ কিলোমিটার দীর্ঘ এবং চলতি বছরের মধ্যে কাজ শুরু হতে পারে। বর্তমানে নিউ গড়িয়া অর্থাৎ কবি সুভাষ এবং রুবি ক্রসিং অর্থাৎ হেমন্ত মুখোপাধ্যায় পর্যন্ত five point five kilometre metro পরিষেবা চালু রয়েছে। সংযোগ বাড়াতে এবং যানজট নিরসনের জন্য নিউ টাউন এবং রাজারহাটে নির্মাণ কাজ চলছে। Kolkata metro twenty eight point nine zero kilometre orange line করিডোরের উন্নয়ন দ্রুত অগ্রসর হচ্ছে। বিশেষ করে নিউ টাউন থেকে বিমানবন্দর করিডোরে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে। মার্চ মাসে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কবি সুভাষ এবং হেমন্ত মুখোপাধ্যায় স্টেশনের মধ্যে মেট্রো পরিষেবা চালু করেছিলেন।